সবাই তো ভালোবাসা চায়, কত কত।
ঢাকাই সিনেমার এক সময়ের দাপুটে অভিনেতা জসিম, তার পুরো নাম আবুল খায়ের জসিম উদ্দিন। উনিশশো পঞ্চাশ সালের দশ আগস্ট ঢাকা জেলার কেরানীগঞ্জে জন্মগ্রহণ করেন। খলনায়ক হিসেবে অভিনয় ক্যারিয়ার শুরু করলেও সময়ের পরিক্রমায় নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন নায়ক তথা ঢালিউডের একজন শক্তিমান অভিনেতা হিসেবে।
এই গরিব তার পরিশ্রমের মূল্য ছাড়া কারোর কাছ থেকে এক টাকা বেশি বকশিস নেয় না। এই নিন আপনার টাকা।
আজ জসিমকে হারানোর ছাব্বিশ বছর। উনিশশো আটানব্বই সালের আট অক্টোবর স্ট্রোকজনিত কারণে মৃত্যুবরণ করেন ঢালিউডের এই শীর্ষ নায়ক। মৃত্যুর আগ পর্যন্ত অভিনয় করে গেছেন কালজয়ী এই অভিনেতা। বাংলাদেশের অ্যাকশন চলচ্চিত্রের অন্যতম প্রবর্তক হিসেবে তাকেই বিবেচনা করা হয়। উনিশশো বাহাত্তর সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা সিনেমার আঙিনায় অভিষেক হয় জসিমের। এ চলচ্চিত্রের মাধ্যমে নির্মাতাদের দৃষ্টি কাড়তে সক্ষম হন, কিন্তু তার জনপ্রিয়তা আসে দেওয়ান নজরুল ইসলাম পরিচালিত দোস্ত দুশমন চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে অভিনয় করে।
দিন পরে আজ হলিডে, এসো তাই সবাই মিলে সব ভুলে।
খলনায়ক হিসেবে ঢাকায় চলচ্চিত্রে দীর্ঘদিন একক রাজত্বের পর দেলোয়ার জাহান ঝন্টুর পরিচালনায় সবুজ সাথী চলচ্চিত্রে প্রথম নায়ক হিসেবে হাজির হন জসিম। নায়ক হিসেবেই প্রথম চলচ্চিত্রে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এই অভিনেতা।
প্রিয় থেকে প্রিয়তম হয়েছি তোমার প্রেমের জন্য।
জনপ্রিয়তার এই ধারাবাহিকতায় আশির দশকের প্রায় সব নায়িকার বিপরীতেই অভিনয় করেন জসিম। শাবানা ও রোজিনার সঙ্গে জসিমের জুটি ছিল বেশ দর্শকপ্রিয়। স্বল্প সময়েই পৌঁছে গিয়েছিল জনপ্রিয়তার শীর্ষে।
ভাইয়া তুমি, ভাইয়া তুমি আমার কাছে সোনার চেয়ে।
জসিম শুধু সফল একজন অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা, ফাইট ডিরেক্টর ও প্রযোজক। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন জসিম। উনিশশো বাহাত্তর সাল থেকে তার অভিনয় জীবন শুরু। মৃত্যুর আগ পর্যন্ত দুর্দান্ত অভিনয়ে বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করে গেছেন এই কিংবদন্তি অভিনেতা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জসিম অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হল রংবাজ, তুফান, জবাব, প্রতিহিংসা, শান্তি অশান্তি, পরিবার ও দোস্ত দুশমন। এছাড়াও অভিযান, গরিবের ওস্তাদ, টাইগার, কালিয়া এবং স্বামী কেন আসামির মতো অসংখ্য সিনেমায় অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন জসিম।
তোর মতো মানুষের ক্ষমা নেই।
তুই একটা স্বার্থপর, তুই নিষ্ঠুর, তুই পাষাণ।
জসিমের প্রথম স্ত্রী ছিলেন বাংলা চলচ্চিত্রের ড্রিম গার্ল খ্যাত নায়িকা সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক সিনেমার নায়িকা পূর্ণিমা সেনগুপ্তর মেয়ে নাসরিনকে বিয়ে করেন। রাতুল, রাহুল ও সামি নামে জসিমের তিনটি পুত্র সন্তান রয়েছে। বাবা মস্ত বড় অভিনেতা হলেও ছেলেদের আগ্রহ অভিনয়ে নেই, তারা তিনজনই সঙ্গীতে আগ্রহী।
জীবন কেন এত রং বদলায় কখনো।
বাংলা চলচ্চিত্রে সময়ের পরিক্রমায় অনেক নায়ক আসবেন, তারকা কিংবা মহাতারকাও হয়ে উঠবেন, কিন্তু জসিম চিরকাল থেকে যাবেন এদেশের দর্শকের অন্তরে।
তোমাকে পেয়ে জীবন আমার
Shahin Shuvo, RisingBD.
ধন্য।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।